দেখো আমি আজকে কিভাবে মাছের ঝোল রান্না করি। এখানে আছে আমার মাছ ভাজা, মশলা বাটা, পেঁয়াজ কুচি আর টমেটো কুচি।
সত্যি কথা বলছি না কি দেখো তোমার কপাল ভাই, তুমি দেখো এক বেটাকে লিখে দিলে এক তোমার।
মাছ ভাজার তেলেই আমি আলুটা ভেজে নিয়েছি। তো ওই আলু ভাজা তোলার পরে ওতে আমি পেঁয়াজ কুচি ফেলে দিয়েছি। পেঁয়াজটা লাল করে ভেজে নেওয়া হয়েছে। এবার দেখো তার মধ্যে মশলা ফেলে দিলাম। মশলাটা ভালো করে লাড়াচাড়া করে নেবো। দেখো মশলাটা ভালো করে কষে নিয়েছি। আমি তোমাদেরকে আলু কষা দেখাতে পারিনি, হ্যাঁ, তো আমি একবারে জল ঢেলে দিয়েছি, ওতে মাছও ফেলে দিয়েছি। তো দেখো মাছগুলো কত সুন্দর ফুটছে, ঝোলের মধ্যে মাছ ফেলা হয়েছে। আমি বাড়িতে যেভাবে মাছ রান্না করি সেটাই আমি তোমাদের দেখালাম। তো বন্ধু, রান্নাটা কেমন হয়েছে একটু জানাবে, ভালো লাগলে কমেন্ট লাইক করবে। তো দেখো এই ছিল আমার আজকের মাছ রান্না। বাই।
রোদ আর দূষণের কারণে ড্যামেজ হওয়া চুলকে সামলানো মুশকিল। Hair and care hair oil, এতে আছে অ্যালোভেরা, অলিভ অয়েল আর গ্রিন টি, যা ড্যামেজকে করে হান্ড্রেড পার্সেন্ট অবধি রিপেয়ার আর চুল।